দুই হাজার পঁচিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করেছিলাম শখের বশে, যে আমি যে বাইক চালাই এবং যে আমার যে রেগুলার অ্যাক্টিভিটিস সেইগুলা আমি হচ্ছে আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে আমি তুলে ধরবো। তো আমি আসলে প্রথমের দিকে যখন ভিডিও বানাইতাম পাঁচটা দশটা এরকম ভিউ হইতো, মানে পাঁচ দশজন মানুষ দেখতো আর কি। এই সময় পর্যন্ত আমার পেজে ভিউ হচ্ছে প্রায় ছয় মিলিয়ন এবং ফলোয়ার হচ্ছে ফেসবুক পেজে প্রায় পাঁচ হাজার। সো এটা সম্পূর্ণ আপনাদের ভালোবাসার কারণে, তাছাড়া আর কিছু না। আমি আসলে আপনাদের এইভাবে ভালোবাসা পেতে চাই। যদিও প্রথমের দিকে আমি ওইরকম কোনো রেসপন্স পাইতাম না, কিন্তু অনেক ভাই আছে যারা হচ্ছে এখন আমাকে ভালোবাসে এবং আমার সাথে যোগাযোগ করতে চায়, কথা বলতে চায়। অনেকে মেসেজ দেয় এবং সেই মেসেজের আমি হয়তো বা সময় মতো রিপ্লাই দিতে পারি না। আসলে ব্যস্ততার কারণে ওইভাবে ইচ্ছা থাকলে হয়ে ওঠে না। এই যে এখন বাজে হচ্ছে সকাল আটটা, এই যে এখন আমি যাচ্ছি, এখনই হচ্ছে আপনাদের জন্য আমি ভিডিও বানাচ্ছি এবং আমি আবার ব্যাক করবো হয়তো বা সন্ধ্যার পরে বা রাতে, তাই না? তো এই সময়ের মধ্যে কিন্তু আমি অফিসের কাজে ব্যস্ত থাকি। সো ওইভাবে আসলে ভাই সময়ই করতে পারি না, যে মনে চাইলেও রিপ্লাই দেওয়ার ওইভাবে বা মেসেজিং করার, কথা বলার সময় পায় না। সো এর জন্য আমি খুবই দুঃখিত। আমি আসলে নিজের টাইমটাকে ওইভাবে ম্যানেজ করতে পারি না। ম্যানেজ করতে যতটুকু পারি সেই অনুযায়ী আমি চেষ্টা করি আপনাদের সাথে যোগাযোগ করার। অনেক ভাই আছে যারা হচ্ছে পরামর্শের জন্য আমার কাছে ফোন দেয়, বিশেষ করে হচ্ছে বাইক কিনবে সে, কোন বাইক কিনলে তার জন্য ভালো হবে বা হচ্ছে কোন ব্র্যান্ডের বাইক কিনলে তার জন্য ভালো হবে, এই ধরনের পরামর্শের জন্য সে হচ্ছে ফোন দেয়। তো আমি চেষ্টা করি সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার, কিন্তু যাদের ইমার্জেন্সি হয় তারা হচ্ছে আমাকে মেসেজ দেয়। তো মেসেজ দিলে আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। এমনই একজন ভালোবাসার ভাই হচ্ছে রাসেল ভাই। রাসেল ভাই প্রথম থেকে আমার ভিডিও দেখে এবং হচ্ছে আমাকে ফলো করে, আমার প্রত্যেকটা ভিডিওই উনি দেখে, আমি দেখি যে রিয়্যাক্ট দেখে আমি বুঝতে পারি। সো রাসেল ভাই হচ্ছে মালয়েশিয়াতে থাকে, উনি হচ্ছে দেশে আসবে হয়তো বা কয়েক মাস পরে, উনি একটা বাইক কিনতে চায়, তো সেই জন্য আমার কাছে পরামর্শ চেয়েছেন, ওনার সাথে আমার কথাও হয়েছে। সো রাসেল ভাই, ইনশাল্লাহ দেখা হবে আপনার সাথে আপনি যখন দেশে আসবেন। আর দোয়া করি প্রবাসের মাটিতে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিজের খেয়াল রাখেন। এবং আমরা যারা দেশে আছি আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। এবং যারা আমাকে এই লাস্ট তিন মাসে আপনাদের ভালোবাসা দিয়েছেন, আমার পেজটাকে বা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকেছেন, আমাকে সাপোর্ট করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি চাই যে আমাদের এই ফ্যামিলিটা অনেক বড় হোক, আমরা একসাথে থাকি এবং আপনাদের মাঝেও আমি কিছু ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করি এবং এই চেষ্টা চলমান থাকবে এবং আপনারাও সাপোর্ট করে যাবেন। আমি আপনাদের অনেক অনেক ভালোবাসা পেতে চাই। আমিও দোয়া করি যে আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন এবং আপনার ফ্যামিলি সুস্থ থাকুক, ভালো থাকুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।